গাড়ি চালানোর সময় সামনে থাকা গাড়ির যানবাহনের সঙ্গে পর্যাপ্ত পরিমাণ দূরত্ব বজায় রাখুন। আর গ্রাম অঞ্চলে বা গ্রাম এলাকায় সঠিকভাবে সতর্ক থাকুন। প্রয়োজন ছাড়া ওভারটেক করবেন না। ওভারটেক করার সময় সতর্কতা অবলম্বন করুন। রাতে ওভারটেক করা সবসময় ঝুঁকিপূর্ণ হতে পারে। শুধুমাত্র যখন নিশ্চিত হবেন যে রাস্তা ফাঁকা, তখনই ওভারটেক করুন। অপ্রয়োজনীয় ওভারটেক এড়িয়ে চলুন। ক্লান্ত লাগলে রাস্তার পাশে গাড়ি থামিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিন। রাতে ড্রাইভিং ভয়ঙ্কর না হলেও সতর্ক হতে হবে। এই টিপসগুলো মেনে চললে আপনি নিরাপদে গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই ভিডিওতে আমরা আলোচনা করছি 10টি মারাত্মক ভুল এবং সেগুলি কিভাবে এড়িয়ে চলা যায়। নিজের এবং অন্যদের নিরাপত্তা নিশ্চিত করতে এই গুরুত্বপূর্ণ টিপসগুলো অবশ্যই মেনে চলুন। সুরক্ষিত ড্রাইভিংয়ের জন্য আজই ভিডিওটি দেখুন। আমাদের লক্ষ্য নতুন ও অভিজ্ঞ চালকদের জন্য নিরাপদ ও কার্যকর ড্রাইভিং কৌশল শেয়ার করা। আপনার নিরাপত্তা, দক্ষতা এবং ড্রাইভিংয়ে আত্মবিশ্বাস বাড়াতে নিয়মিত ভিডিও পাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরের ভিডিও মিস না করেন।
আজকে আমরা আলোচনা করব এমন 10টি সাধারণ ভুল নিয়ে, যেগুলো নতুন এবং অভিজ্ঞ প্রায় সবাই ড্রাইভিংয়ের সময় করে থাকেন। এগুলো এড়াতে পারলে আপনার ড্রাইভিং হবে আরও নিরাপদ, স্মার্ট ও আরামদায়ক। তবে দেরি কিসের, চলুন শুরু করা যাক। সব সময় বজায় রাখুন। সিগন্যাল দেওয়া একদম বাধ্যতামূলক। সিগন্যাল না দিলে অন্য চালকরা বিভ্রান্ত হতে পারেন। এটি ছোট ছোট একটি কাজ, কিন্তু নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গতি বেশি হলে দুর্ঘটনার সম্ভাবনাও বেশি থাকে, সুতরাং স্পিড লিমিটের মধ্যে থাকুন। সময় বাঁচানোর চেয়ে নিরাপত্তা বেশি গুরুত্বপূর্ণ। লেন পরিবর্তনের আগে সবসময় মিরর ও ব্লাইন্ড স্পট চেক করুন। এটি না করলে দুর্ঘটনা ঘটতে পারে। এটি খুব সহজ কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় অভ্যাস। লাল বাতি অমান্য করা শুধু আইন ভঙ্গ নয়, এটি আপনার ও অন্যদের জীবনের জন্য ঝুঁকিপূর্ণ। সবসময় ট্রাফিক সিগন্যাল মেনে চলুন। বৃষ্টি, কুয়াশা বা তুষারের সময় গতি কমান এবং বেশি দূরত্ব বজায় রাখুন এবং প্রয়োজনীয় ক্ষেত্রে হেডলাইট ব্যবহার করুন। ব্লাইন্ড স্পট হলো এমন জায়গা যেখানে মিরর দেখা যায় না।
লেন পরিবর্তনের আগে কাঁধ ঘুরিয়ে ব্লাইন্ড স্পট চেক করতে ভুলবেন না। সঠিকভাবে পার্ক না করলে শুধু নিজের গাড়ি নয়, অন্যদের গাড়িও ক্ষতিগ্রস্ত হতে পারে। ধীরে ধীরে পার্ক করুন এবং নিশ্চিত করুন আপনার গাড়ি সঠিক জায়গায় রয়েছে। অতিরিক্ত আত্মবিশ্বাস বিপদ ডেকে আনতে পারে। অভিজ্ঞ ড্রাইভার হলেও ট্রাফিক আইন ও সড়কের প্রতি শ্রদ্ধাশীল হন। এই ছিল বন্ধুরা ড্রাইভিংয়ের সময় করা 10টি সাধারণ ভুল, এবং আপনি যদি এর কোনোটি ভুল করে থাকেন তাহলে আজকের পর আর করবেন না। আরও দরকারি টিপসের জন্য আমাদের চ্যানেল car driving এম সরকারকে সাপোর্ট করুন। আপনার যাত্রা হোক নিরাপদ ও মসৃণ। পরবর্তী ভিডিওতে আবারই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
শুভ নববর্ষ 2025। নতুন সূর্যের আলোয় ভরে উঠুক আপনার জীবন। স্বপ্ন, আশা আর সাফল্যের পথে এগিয়ে চলুন। আসুন, এই নতুন বছরে আরও ভালো কিছু গড়ার প্রতিজ্ঞা করি। শুভ কামনা রইল সবার জন্য।
ড্রাইভিং শেখা শুরু করুন আজই এবং আপনার উপার্জনের পথ খুলে ফেলুন। মনে রাখবেন, ড্রাইভিং শুধু একটি পেশা নয়, এটি একটি জীবন বদলানোর সুযোগ। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন তাদের সাথে যারা ড্রাইভিং শিখতে আগ্রহী।
আগামী ভিডিওতে আমরা আরও চমৎকার টিপস ও ট্রিক্স নিয়ে হাজির হব, যা আপনার দৈনন্দিন ড্রাইভিং অভিজ্ঞতা আরও সহজ ও নিরাপদ করবে। তাই অপেক্ষা করুন আর নোটিফিকেশন অন রাখতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততদিন ভালো থাকুন, নিরাপদে থাকুন। পরের ক্লাসে আবার দেখা হবে নতুন কৌশল নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।